আসসালামু আলাইকুম। আপনারা কে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো। আজকে আপনাদের জন্য কি রেসিপি এনেছি দেখুন। আজকের রেসিপি চিংড়ি দিয়ে লাল শাক সাথে জলপাই। তো আপনারা দেখুন, এই যে জলপাইগুলা, এই জলপাইগুলাও আমি কেটে স্লাইস, এটা হলো জলপাই, আপনারা সবাই চিনেন। এখন জলপাইয়ের সিজন, সেই জন্য আমি জলপাই দিব। কিন্তু অন্য সময় লাল শাকের সাথে চালতা দিয়েও আমরা ভাজি করি, এটা ভাজি হবে। আর এই হলো লাল শাক, আশা করি লাল শাকটাও আপনারা চিনেন। সে তো লাল শাক জলপাই চিংড়ি দিয়ে ভাজি হবে। সবসময় যে কোনো শাকই আস্তা ধুয়ে তারপরে কাটতে হয়। এখন আমি শাকগুলা বসাবো। এই হলো আমার চিংড়ি, শাকের সাথে চিংড়ি। এখন আমি তেল দিয়ে দিব, এক কাপ তেল দিব। এই যে আমি রসুন কুচি দিয়ে দিলাম, রসুনটা প্রায় হয়ে গেছে। আমি একটু মরিচ কুচি দিলাম, কারণ মরিচটা একটু ফ্লেভারের জন্য, একটু ফ্লেভার। মরিচ দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে মরিচটা পুড়ে যাবে। এরপরে আমি পেঁয়াজ দিয়ে নাড়া দিয়ে শাক দিয়ে দেব। আমি এখন শাকগুলি দিয়ে দেব। চুলার আঁচ লো করে দিব, কারণ শাকটা আস্তে আস্তে নরম হবে। একটু লবণ দিব, তবে লবণ হাফ চামচ দিব আপাতত, কারণ শাক কমে যাবে একেবারে। শাক এখন এতগুলা দেখা গেল এই শাক খুবই মিলে মিলে যায়, সেজন্য শাকটা কমে যাবে। আমি এখন চিংড়ি দিয়ে দেব, কারণ চিংড়ি তো আগেই ভেজে নিয়েছি, সেজন্য চিংড়িটা একটু পরেই দিব। লাল শাক হাফ সিদ্ধ হয়েছে, এখন এই যে জলপাই দিয়ে দেব। হয়ে গেল লাল শাক চিংড়ি দিয়ে ভাজি, তার সাথে জলপাই। তবে জলপাইটা যা সিদ্ধ হয়েছে এতে সামান্য টক শাকের মধ্যে বের হয়, তাতে অনেক আগে দিই নাই এই জন্য, কারণ শেষে দিতে হয়, জলপাইয়ের টকটা বেশি যাতে না বের হয়, খাওয়ার সময় জলপাইটা দিয়ে খেতে হবে, সেই জন্যই আমি জলপাইটা একটু দেরিতেই দিয়েছি। এবং জলপাই সিদ্ধ হয়ে গেছে, আমার রান্নাও শেষ হয়ে গেছে। আপনারা দেখুন, এই যে জলপাই সিদ্ধ হয়ে গেছে, শেষ হয়ে গেল রান্না। তৈরি হয়ে গেল লাল শাক চিংড়ি সাথে জলপাই। আপনাদের পছন্দ হবে, তবে এটা ছোটদেরকে অবশ্যই খাওয়াবেন, কারণ লাল শাকটা ছোটদের জন্য অনেক উপকারী। আর চিংড়ি মাছ যেহেতু তারা অবশ্যই পছন্দ করবে, আপনারা বেশি বেশি করে রান্না করে তাদেরকে খাওয়াবেন।